বাংলাদেশ জুড়ে এক অজানা ভয় আর অস্থিরতা। পলিটেকনিক, মেডিকেল সহ নানা শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত জুড়ে যুদ্ধাবস্থা। সমন্বয়করা একে একে ফাঁস করে দিচ্ছে একজন আরেকজনের দুর্নীতির আমলনামা। আর এই সব কিছুর মধ্যে বাংলাদেশে কোনো সরকার আছে বলে মনে হচ্ছে না, কারণ অবৈধ ইউনূস সরকারের প্রত্যেক উপদেষ্টা হঠাৎ করে চুপ হয়ে গেছে। গেল কয়েকদিন ধরে কুমিল্লা পলিটেকনিক থেকে শুরু করে সারা বাংলাদেশে শিক্ষার্থীরা সেনাবাহিনীর সাথে সরাসরি হামলা জড়িয়ে পড়েছে তাদের 6 দফা দাবি নিয়ে। সর্বশেষ তারা আগারগাঁওয়ে মহাসমাবেশ করে সরকারকে 48 ঘন্টার আলটিমেটাম দেয়। এদিকে সুনামগঞ্জেও ঘটেছে অপ্রীতিকর ঘটনা। মেডিকেল শিক্ষার্থীদের উপর সেনাবাহিনী অমানবিক হামলা করে, যার পর থেকেই কঠোর আন্দোলনের ডাক দেয় মেডিকেল শিক্ষার্থীরা। অন্যদিকে নবগঠিত কিংস পার্টি এনসিপির সদস্য একে একে থলের বেড়াল বের করা শুরু করে দিয়েছে। আব্দুল্লাহিল বাকি তার ফেসবুকে সার্জিসকে উদ্দেশ্য করে এক পোস্ট দেয় তার সোশ্যাল মিডিয়াতে, যেখানে সে লিখে সার্জিস সহ আরো অনেকের কোটি কোটি টাকার বাণিজ্যের কথা। আর গতকাল হান্নান মাসুদ প্রকাশ করে দেয় ডক্টর ইউনূসের মিথ্যাচার।
আমাদের এই আন্দোলন শেখ হাসিনা পতন পর্যন্ত চলতো।
হান্নান মাসুদ এক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে জানিয়ে দেয়, ইউনূস যে বলেছিল 5 আগস্টের আগে তার ছাত্রদের সাথে কোনো যোগাযোগ হয়নি তা মিথ্যা। কারণ 5 তারিখের আগেই আলাদাভাবে হান্নান মাসুদের মতো জুনিয়র সমন্বয়কদের সাথেও ইউনূসের আলাদা ফোনে কথা হয়।
আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
তার মানে এর আগে থেকেই এই জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ডদের সাথে সর্বদা যোগাযোগ করেই যে দখল করা হয় রাষ্ট্র ক্ষমতা, তা প্রকাশ হয়ে যায় হান্নান মাসুদের বক্তব্যে। অন্যদিকে মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মিদের সাথে গোপন চুক্তির মাধ্যমে যুদ্ধে জড়িয়ে যাওয়ার যে বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে, সে বিষয়েও কোনো কথা বলছে না বর্তমান অবৈধ ইউনূস সরকার। দেশজুড়ে যখন চলছে ভয়, আতঙ্ক আর বিশৃঙ্খলা, তখন অবৈধ ইউনূস সরকার আছে এক রহস্যজনক নীরবতায়। নেই কোনো বিবৃতি। এতে জনমনে তৈরি হচ্ছে অস্থিরতা আর অবিশ্বাস। Desk report, bBangla.net।